পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মসজিদ কোনটি? উত্তর, দিল্লির শাহী জামে মসজিদ। জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ কোনটি? উত্তর, ইন্দোনেশিয়া। প্রশ্ন, দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? উত্তর, কক্সবাজার, 155 কিলোমিটার। প্রশ্ন, সিন্ধু নদ কোথায় অবস্থিত? উত্তর, পাকিস্তানে। প্রশ্ন, বিশ্বের বৃহত্তম অরণ্য কোনটি? উত্তর, তৈগা বনভূমি, সাইবেরিয়া, রাশিয়া। প্রশ্ন, কোন দেশে পাগল বেশি? উত্তর, বার্মায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে রাবারের রাস্তা আছে? উত্তর, ফ্রান্সের প্যারিস শহরে। প্রশ্ন, কোন দেশে মাটি ছাড়াই আলু উৎপাদন করে থাকে? উত্তর, চীন দেশে। প্রশ্ন, বিশ্বের বৃহত্তম লাইব্রেরি কোনটি? উত্তর, লাইব্রেরি অব কংগ্রেস। প্রশ্ন, বিশ্বের কোন দেশে নারী বেশি? উত্তর, রাশিয়ায়।